সবুজ পাতার ফাঁকে ফাঁকে উকি মারছে ছোট ছোট ফল। এই ফলগুলো ধরেছে খুব বেশি। দূর থেকে তাকালে মনে হবে এগুলো বাংলাদেশের বড়ই। ঠিক বড়ই গাছের মতো গাছ, গাছে কাটা নেই, ফল ধরে বড়ইয়ের মতো। এই ফলটি খেতেও টক। এই ফলের আকার আকৃতি বড়ইয়ের মতো। আমাদের দেশে বনবরই আছে, ঠিক সেই রকম বনবরইয়ের মতো। পাকলে বনবরইয়ের মতো হলদে রং ধারণ করে। এই ফল কানাডায় এভাবেই গাছে গাছে ধরে। এই ফল টক রান্না করে খেতে অনন্য। এই কানাডাতে টক জাতীয় কোনো কিছু পাওয়া যায় না। বাংলাদেশে অনেক টক জাতীয় ফল পাওয়া যায়, কিন্তু কানাডাতে বাজারে টক জাতীয় ফল কিনতে পাওয়া যায় না। আর তাই এই ফলের কদর টক প্রিয় মানুষের কাছে খুব বেশি। এই ফলটি সংরক্ষণ করে রাখা যায়, ফ্রিজে ডিপের মধ্যে রেখে দিলে অনেক দিন খাওয়া যায়। এই ফল আচার দিয়েও খাওয়া যায়, অর্থাৎ এই ফল একটু একটু করে কেটে রোদে শুকিয়ে আচার করে অনেক দিন রাখা যায় এবং খাওয়া যায়। এই ফল এত বেশি ধরে গাছে, দেখলে মনে হবে বড়ই ধরে আছে, বড়ই আর বড়ই। এত ফল অন্য কোনো গাছে এভাবে ধরে না। এই গাছের পাতা অনেকটা বড়ইয়ের পাতার মতো, তবে এই পাতাগুলো লম্বাটে। বাংলাদেশের টক বড়ই বা বন বড়ই গাছের পাতা গোলাকৃতি, আর এই পাতাগুলো লম্বাটে।
ফল ধরে একইভাবে বড়ইয়ের মতো। হঠাৎ করে কেউ যদি দেখে বড়ই মনে করে ভুল করে ফেলবে। আমিও সেই ভুল করে ফেলেছিলাম। আমি এই গাছটি যখন প্রথম দেখি তখন ভাবছিলাম হয়তো এই গাছটি বড়ই গাছ। এই যে দেখুন বড়ই ধরে আছে মনে হচ্ছে, দূর থেকে এমনই ভাবা যায়। পরে যখন কাছে গিয়ে দেখলাম না, এই ফলগুলো বড়ই নয়, টক জাতীয় ফল। এই ফলগুলোকে এই কানাডাতে ছোটো আপেলও বলা হয়। এই ফলগুলো এই সময়টায় অর্থাৎ সামারে ধরে। যখন তুষারপাত হয় তখন এই গাছের পাতা ঝরে যায়। আবার ফেব্রুয়ারি মাসে গাছে কুড়ি ফুটে এবং সাথে ফুল আসে। এই ফেব্রুয়ারি মাসে ফুল আসে এবং ফল ধরে মার্চে, এপ্রিলে, মে, জুন, জুলাই এই সময়টায় এই ফলগুলো পাওয়া যায়। আগস্ট মাসে এই ফল পেকে যায়। এই ফল গাছে দীর্ঘদিন থাকে। অনেকে এই ফল সংগ্রহ করে ডিপের মধ্যে রেখে দেন, অর্থাৎ ফ্রিজের ডিপের মধ্যে রেখে দেন, কারণ যখন তুষারপাত হবে তখন আর এই ফল কানাডাতে পাওয়া যাবে না। যারা টক খেতে আগ্রহী, মাছ দিয়ে রান্না করে খাওয়া যায় এই ফলটি, তারা এই ফল পেলেই সংরক্ষণ করে নেন। এই ফল অনেক দিন ডিপের মধ্যে রাখা যায়। ফলটি এমনি এমনি লবণ দিয়ে চিবিয়েও খাওয়া যায়। যখন সবুজ রং থাকে তখন এই ফলে টক বেশি থাকে। আবার যখন পেকে হলদে রং ধারণ করে তখন টক ভাব কিছুটা কমে আসে। এই কানাডিয়ান বরই আমি প্রথম দেখলাম। অনেকেই একে কানাডিয়ান বরই বলে থাকেন। মূলত এটি টক জাতীয় আপেল বা ছোটো আপেল। আমার কাছে বরই গাছের মতো মনে হলো।